দুনিয়া ও আখিরাতের কল্যাণে।
মসজিদ নির্মাণ করতে হলে সেই জায়গা কি ওয়াকফ করা জরুরি কিনা এবং সেখানে চাইলে কি সেখানে জুমা আদায় করা যাবে কিনা?
হ্যাঁ, মসজিদের জন্য পার্মানেন্ট যে মসজিদ, সেই মসজিদের জন্য জায়গা ওয়াকফ করা জরুরি, এটা শরীয়তের বিধান। কিন্তু ওয়াকফটা কয়েক ধরনের হয়।
জি,
একটা ওয়াকফ হলো শরঈ ওয়াকফ, এবং সেটা আল্লাহর ওয়াস্তে জমিটা তিনি আল্লাহর রাস্তায় দান করে দেবেন। কিন্তু সেটা ওই প্রমাণটাকে এটা স্থায়ী করার জন্যে ওটা লিগেল পার্সপেক্টিভ থেকে, শরীর পার্সপেক্টিভ থেকে নয়, এটা যেন লিখিত ডিডের মাধ্যমে ওয়াকফটা করেন। এরকম অনেক ঘটনা ঘটেছে। এটা বিশেষ করে মনে করেন 50-60 বছর আগে যখন মাদ্রাসাগুলো ওয়াকফ সম্পত্তির উপর ভিত্তি করে চলতো, তখন হুজুর মানে ওয়াজ শুনতে আসছে এই 5 মাইল 10 মাইল 20 মাইল দূরের থেকে এসে মানে মাদ্রাসায় দান করার ফজিলত, আল্লাহ রাস্তায় দান করার ফজিলতের ওয়াজ শোনার পরে উনি ওইখানেই ঘোষণা দিয়ে আসেন, হুজুর আমি 2 বিঘা জমি মাদ্রাসায় দিলাম। হয়তো মাদ্রাসা থেকে ওনার বাইরে 20 মাইল দূরে। পরবর্তীতে হয়তো ওনার আমলে পরবর্তী 10 বছর পর্যন্ত উনি বেঁচেছেন, উনি ওই ফসলের একটা অংশ মাদ্রাসায় পৌঁছিয়ে দিয়েছেন, কিন্তু পরবর্তীতে উনি মারা যাওয়ার পরে তার সন্তানরা সেই সম্পত্তি আর দেয় নাই।
তার সন্তানরা।
এরকম বহু মাদ্রাসা, পুরনো মাদ্রাসা, যেসব মাদ্রাসার শত শত বিঘা ওয়াকফ সম্পত্তি এখন বেহাত হয়ে আছে, যেগুলোর কোনো দলিল ছিল না।
জি,
এই জন্যে লিগ্যাল পার্সপেক্টিভ থেকে জরুরি হলো এটা যেন ডিট করে দেয়া হয়। মসজিদ, এটা মসজিদের জন্য দেওয়া হলো, এটা সারা পরবর্তীতে যেন আজকে যেই জমিটার দাম মাত্র 5 লক্ষ টাকা, 50 বছর পরে সেই জমির দাম কয়েকশো কোটি টাকা হয়ে যাবে।
5 কোটি টাকা হতে পারে।
না, মোটেই মানে 50 বছর পরে 5 কোটি নয়, 50 বছর পরে অন্তত কয়েকশো কোটি টাকা হবে।
5 কোটি না। জি,
আজকে আমরা এই যে ঢাকার যে এলাকা দিয়ে আজকে জমির কাঠা মানে মনে করেন 3 কোটি টাকা, মাত্র 30 বছর আগে বিঘা বিক্রি হয়েছে 30,000 টাকা এই জমিগুলো। তো সুতরাং পরবর্তীতে তার পরবর্তী বংশধররা এসে এই মৌখিক ওয়াকফটার ব্যাপারে তারা মানে স্থির নাও থাকতে পারে, তাদের মন মানসিকতা, তাদের আমল আখলাক, তাদের মানে নৈতিকতা কোন পর্যায়ে যায় আমরা জানি না। এই জন্য এটা লিগ্যাল পার্সপেক্টিভ থেকে ডিট করে ওয়াকফ করে দেওয়া।
ওয়াকফ করে দেওয়াটা হলো লিগালি
আরেকটা প্রশ্ন যেখানে মানে জুমার নামাজ আদায় করা, আর হলো ওয়াকফ মুয়াক্কাত, খুব সীমিত সময়ের জন্য ওয়াকফ করা, তাই নয় সবাই একত্রিত হয়েছে, মাগরিবের নামাজ আজান দিয়ে ফেলছে, এখন বেরিয়ে যেতে পারতেছি না লঞ্চের ছাদে, এটা মসজিদ না কিন্তু লঞ্চ কর্তৃপক্ষ যদি বলে যে এটা পরিষ্কার করে দিলাম, আপনারা এখানেই নামাজটা আদায় করেন, ওই মুহূর্তের জন্য, ওই আধা ঘন্টার জন্য এটুকু মানে মানে ফর the time being ওয়াকফ, এই মাগরিবের নামাজ আদায় করার জন্য এটুকু তাদের পক্ষ থেকে ওয়াকফ করে দেওয়া হয়েছে।
জুমা।
একটা মিটিং চলতেছে কোন একটা ফ্লোরে অফিসে, নামাজের টাইম হয়েছে, আশপাশে মসজিদ না, নামাজের টাইম চলে যাচ্ছে, তখন অফিসের কর্তৃপক্ষ যদি বলে যে ঠিক আছে আমরা এই রুমটা খালি করে দিচ্ছি বা যেখানে জায়গা আছে আপনারা এখানে আপাতত আজকে নামাজটা পড়ে নেন, তাহলে ওই সময়ের জন্য ওইটাই মসজিদ হিসেবে গণ্য হবে।
জি,
রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন জুইলাত লিয়াল আরদু মাসজিদান ওয়া তাহুরা, আল্লাহ রাব্বুল আলামিন এই গোটা জমিনটি আমার জন্য মসজিদ এবং পবিত্র হিসেবে ঘোষণা করে দিয়েছেন।
সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি।
যদি অপবিত্রতার কোনো প্রমাণ না পাওয়া যায় তাহলে যে কোনো জায়গায় পবিত্র সেখানে নামাজ পড়া যাবে। আর যদি নামাজ পড়তে নিষিদ্ধ হওয়ার মতো কোনো উপাদান না পাওয়া যায় তাহলে যে কোনো জায়গায় নামাজ আদায় করা যাবে।